রাকেশ রোশনের রকেটে চেপে দিদি যেতে চান চাঁদে। রাকেশ রোশনের রকেটে চেপে দিদি যেতে চান চাঁদে।
আমি আজও বলি, কখনো কখনো আমার মন কাঁদে।
আলবাল বগলে বৃন্দাবন দেখিয়ে দেবো চড়িয়ে।
আর তুই বেশি বগলে না, বত্রিশটা দাঁত দেবো নড়িয়ে।
দেখবি দেখবি আমার হাতে জোর কাকে বলে, চিৎকার করে মরে যাবি, এমন একটা ঘুষি মারবো নাবি দুই ইঞ্চি তলে।
আমিও তোর খুলির ভিতর আঙুল ঢুকিয়ে বের করে নেব তার। সাহস তো মন্দ নয়, নন ভেজেতে মার।
এমন মার মারবো বাপের নাম যাবি ভুলে, এমন মার মারবো বাপের নাম যাবি ভুলে, পটির রাস্তা বন্ধ হয়ে যাবে যখন চড়াবো শুলে।
তখন থেকে মারবো মারবো করছিস, মারছিসটা কই?
হুম, আমি মারার জন্য আগে উঠে পড়ি, তারপর সরিয়ে নিবি মই।
মানেটা কি একটু বলবি পরিষ্কার করে?
হাত আমি আগে তুলবো না, যদিও যাই মরে।
তাইলে এসব বলে ঝামেলা করে লাভ কি? তুই মুসলিম, আমি হিন্দু।
ঠিকই বলেছিস, তবে যাই বল, তোরা যদি সাগর হোস আমরা তার এক বিন্দু।
সেটা বড় কথা নয়, বড় কথা মিলেমিশে একসাথে থাকা।
যেমন করে গাড়ি চলে, ঘুরতে থাকে চাকা।
আমরা তো বলি ভাই ভাই, আমরা আমরা তো বলি ভাই ভাই, কিন্তু এ কি বলে শোন,
আমরা বলি হিন্দু মুসলিম ভাই বোন।
খেলায় জিতলে দিদি নাকি দেয় মশলা গুঁড়োর ব্লেন্ডার, খেলায় জিতলে দিদি নাকি দেয় মশলা গুঁড়োর ব্লেন্ডার, তাই বলে দিদি চেঞ্জ করে দেবে সম্পর্কের জেন্ডার।
গলায় আছে তুলসীর মালা, বলে আরো বেশি মার,
গলায় তুলসীর মালা ছিল, ওরা বলে তুলসীর মালা আছে, ওকে আরো বেশি করে মার বলে আরো মেরেছে আমাকে।
বলে আরো বেশি মার, গলায় আছে তুলসীর মালা।
এরা আমাদের কলঙ্ক, পুলিশের মতো এরাও পড়েছে চুড়ি কিংবা বালা।
এই চুরি পরে আপনারা বসে থাকুন, এই চুরি আপনাদের জন্য পশ্চিমবঙ্গের পুলিশ এবং কলকাতা পুলিশ, আপনারা চুরি পরে বসে থাকুন।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
রাকেশ রোশনের রকেটে চেপে দিদি যেতে চান চাঁদে। রাকেশ রোশনের রকেটে চেপে দিদি যেতে চান চাঁদে।
আমি আজও বলি, কখনো কখনো আমার মন কাঁদে।
জনসমক্ষে বাইরে বলে,
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার দেশটাকে ফিরিয়ে দাও।
ভিতরে ভিতরে মোদিকে বলে, আমি গোড়ার খাই তুমি গাছের খাও।
চাকরি চলে যাওয়ার পরে বুড়ো আঙুল চুষি, চাকরি চলে যাওয়ার পরে বুড়ো আঙুল চুষি।
হাজার টাকা করে দিচ্ছে, আমাদের স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, খুব খুশি।
দিদিকে বলেছে হাঁটতে পারি কিন্তু মিষ্টি খাবো, দিদি বলেছে ছানা নেই। দিদিকে বলেছে হাঁটতে পারি কিন্তু মিষ্টি খাবো, দিদি বলেছে ছানা নেই।
যাদের চাকরি চলে গিয়েছে তারা কোথায় কাজ করবেন? সেটা তো আমার জানা নেই।
एक काम कर, दो सौ रुपया दे और पचास रुपया काट ओवर एक्टिंग के वजह।
ভোট তো আর বেশি দেরি নেই, দাঙ্গা এবার লাগলো বলে। ভোট আর বেশি দেরি নেই, দাঙ্গা এবার লাগলো বলে নতুন বছরে মরতে হবে।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি। নতুন নতুন কথার আমদানিও তো করতে হবে।
চটিতে যেমন দাগ লেগেছে, দাগ আছে তেমন বুটে।
এবং আমাদের আবু তাহের খান, তাদের সবাইকে শ্রদ্ধা সালাম জানাই।
কি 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 আরেকবার বলুন কি?
শ্রদ্ধা সালাম জানাই।
বিজেপি কিংবা তৃণমূল, বাইরে সাদা ভিতরে কিন্তু কালো। বিজেপি কিংবা তৃণমূল, বাইরে সাদা ভিতরে কিন্তু কালো।
ভোট তৃণমূলকেই দেবো, চোর হোক জাত ভালো।
দিদি কোনো পার্টিতে গেলে অন্য পার্টির লোক সয়নি।
বিনা রোজাতে এই মমতা ব্যানার্জি ইফতারি করতে যায়, গপ গপ করে খায়। কে কে রে?
দিদি কোনো পার্টিতে গেলে অন্য পার্টির লোক তা সয়নি।
তোমার বাপের ছিল না তোমার শ্বশুরের ছিল? ও সরি, ওনার তো বিয়ে হয়নি।
তুই আমি ঠিক থাকতে চাইলেও থাকতে দেবে না সরকার। তুই আমি ঠিক থাকতে চাইলেও থাকতে দেবে না সরকার। দাঙ্গা লাগুক, খুনোখুনি হোক, ওদের ভোট পাওয়াটাই দরকার।
ভোটের আমি ভোটের তুমি, ভোট দিয়ে যাই চেনা। ভোটের আমি ভোটের তুমি, ভোট দিয়ে যাই চেনা। পুলিশ কিংবা পাবলিক হোক, সবই ওদের কেনা।
জাতি ধর্ম নির্বিশেষে এক হতাম যদি আমরা, জাতি ধর্ম নির্বিশেষে এক হতাম যদি আমরা, সরকার যদি গন্ডারও হতো গুটিয়ে দিতাম চামড়া।